অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সরকারে থাকবেন না। তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। সেনাবাহিনীর মধ্যেও এ নিয়ে ছিল অসন্তোষ।
আমি সমস্ত রাজনৈতিক দলের
সেনাবাহিনীর প্রধান general Wakeruzzaman।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে? সেটি হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার মামলা হতে যাচ্ছে। কার নামে? সমন্বয়ক সার্জিস, সমন্বয়ক হাসনাত এবং সমন্বয়ক হান্নান মাসুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম আর হচ্ছে আপনার আসিফ মাহমুদ, আর একটা হচ্ছে আপনার মাস্টার মাইন্ড। হ্যাঁ, আপনার সমন্বয়কদের ভিতরে মাস্টার মাইন্ড অন্যতম, কি তার নাম? মাহফুজ। তার নামে কি মামলা হতে যাচ্ছে। আসুন সবার আগে আমাদের বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
কয়েকদিন আগে সচিবালয়ে আগুন লাগলো, এই আগুন লাগার অর্থটা কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে? সেটি হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার মামলা হতে যাচ্ছে। কার নামে? সমন্বয়ক সার্জিস, সমন্বয়ক হাসনাত এবং সমন্বয়ক হান্নান মাসুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম আর হচ্ছে আপনার আসিফ মাহমুদ, আর একটা হচ্ছে আপনার মাস্টার মাইন্ড। হ্যাঁ, আপনার সমন্বয়কদের ভিতরে মাস্টার মাইন্ড অন্যতম, কি তার নাম? মাহফুজ। তার নামে কি মামলা হতে যাচ্ছে। আসুন সবার আগে আমাদের বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
কয়েকদিন আগে সচিবালয়ে আগুন লাগলো, এই আগুন লাগার অর্থটা কি? আপনারা কি জানেন? ওই যে তার এক সমন্বয়ক যার উপদেষ্টা বানিয়েছে, কিন্তু আগে সে একটা মিটিং করে, আর তার সাথে তো দুই মক্কেল আছেই, ওই আসিফ নজরুল আর ওই যে কি বলে হবে আছে লেফটেন্যান্ট জেনারেল যে জাহাঙ্গীর। আচ্ছা, এরা মিটিং করে তারা হাসান আরিফ সাহেব এলজিডির দায়িত্ব ছিল, তাকে বলে এই মন্ত্রণালয়টা ছেড়ে দিতে হবে, তাকে মন্ত্রণালয়টা তার হাত থেকে কেড়ে নেয় এবং এরা সেই মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়। আপনারা জানেন হাসান আরিফ সাহেব কিন্তু মারা গেছে মাত্র কয়েকদিন আগে, এই অপমানের পর বোধহয় সে আর বেঁচে থাকেনি, হার্ট ফেল করে মারা গেছে। কিন্তু এরা যখন মন্ত্রণালয়ের দায়িত্ব নিল, আজকে আপনারা দেখেন সেই তাদের তিনজন যে মন্ত্রণালয়ের দায়িত্বে, সেখানে রাত্রেবেলা আগুন লাগলো, রাত 1টা 1:30টার সময় সচিবালয়। বাংলাদেশে কোনোদিন এই ধরনের ঘটনা আগে ঘটেনি, এই আগুন কিভাবে লাগলো? আর আমার প্রশ্ন হচ্ছে, এই রাত্রে 1টা 1:30টার সময় এই তথাকথিত উপদেষ্টারা ওখানে কি করছিল তারা? তারা ওখানে কেন ছিল? আবার আর এক সমন্বয় উনি যে বলছে যে মেট্রো রেলে আগুন না দিলে আর পুলিশ হত্যা না করলে তাদের বিপ্লব সফল হতো না, সে আবার ওখানে ভিডিও তুলছে, লাইভ ভিডিও আগুনের। তার মানে আগুন লাগায় নিজেরাই আগুন লাগালো আর নিজেরাই করলো। ঘটনা হচ্ছে তারা রাজনীতি করবে, পার্টি করবে, তার জন্য ফান্ড কালেক্ট করতে হবে, সেই জন্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আমার মনে হয় চুরি চামারি যা করার করে তারপরে আগুন দিয়ে দিয়েছে।
আপনারা জানেন, আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না, সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নদীদাহ প্রথা। যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। আমরা যাকে সীমান্তের ওপারে পাঠিয়েছি, এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না।
আচ্ছা, শুনে না, শুনতে হবে না। এটা হচ্ছে আপনার গতকালকের একটা কল রেকর্ড। হ্যাঁ, তো এই কল রেকর্ড আসলে অনেক লং, অনেক লং, আপনার ম্যাক্সিমাম আপনার 1 ঘন্টার মতো। তো এটা আসলে পসিবল না 1 ঘন্টার মতো আপনাদের শোনানোর জন্য। সেখান থেকে আমি আপনার ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য আমি নিয়ে আসছি, যাতে আপনারা বুঝতে পারেন অন্তত যে না শেখ হাসিনা কি আদেও ভাষণ দিছে গতকালকে। এখন আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে সচিবালয় আগুন লাগিয়ে আমাদের আওয়ামী লীগ এবং আমার নাম দেয় এরা। ইভেন এই সমন্বয়কারীরা যে গতকালকে মানে 31শে ডিসেম্বর আপনার যে সমাবেশটি করে শহীদ মিনার, এবং সেখানে শেখ হাসিনার একটা ছবি এঁকে অনেক কিন্তু অপমাননা কিন্তু করে। দেখেন আপনার যদি ছবিটা দেখেন, অনেক কিন্তু অপমাননা কিন্তু করে। এখন এটার বিরুদ্ধে কিংবা আপনার সমন্বয়করা যে আপনার গণহারে পুলিশ হত্যা কিংবা আপনার মেট্রো রেলকে পুড়াই দিছে বা আদার্স যে আপনার সচিবালয়ে আগুন ধরে দিছে, মানে কি তারা লুটপাট করে আগুন ধরিয়ে দিছে। এবং শুধু এটাই না, আপনার গতকালকে যেটা সমাবেশ করছে এই সমাবেশটা ছিল তাদের কি পরিকল্পনা মোতাবেক। আসুন আরেকটা সমন্বয়কদের কল রেকর্ড শুনে আসি।
পেটে ভুক লাগছে, আমরা আছি পাঁচজন আছি, পাঁচজন আছি না ছয়জন আছি। আরো আমরা গেছে আইয়া গেছে খানি কয়, আমরা কইছি খানি এখন তো জানলাম না, গ্রুপও জানোই চিনি।
ভাই আপনারা বাইরে কিছু খাইয়া টিএসসি বইন গিয়া, বুঝছেন নি? এছাড়া কোনো ওয়ে নাই এখন। জাভেদ ভাই আমরা ফোন দিয়েছেন খানির লাগি, তখন আমরা আসলাম ভিতরে, এর মাঝে আমার ফোন বন্ধ হয়ে গেছে। তো এরপর আমি আর কিছু ম্যানেজ করতে পারছি না। যেহেতু দুইজন দায়িত্বে সাকিব ভাই এবং আমিন ভাই, দুজনেরও ফোন বন্ধ, ফোন বন্ধ না, তারা ফোনের দোকানে যান না, এবার তারা নেটওয়ার্ক দিয়ে আমার ইউজ করছে প্রোগ্রামও, তো সব মিলে একটা ট্রমার মাঝে আছি আর কি।
এই ভাই অন্যান্য জেলা জেলা এরা দেখলাম তারা আইয়া তারা খাইলাইলো, বুঝছেন?
ও
তখন তো আমরা সেউরে পাইলাম না, বুঝছেন?
পয়সা কইলা যে কিনা হাই তাই সবর কাছে ভাই সবে টেকা আনি লইছে, অনেকে আনছে টাকা, বাট তারা ও দেখুন একজনে কইছেন বুঝছেন নি, ও জন সবর গেছে ও যে গরম সে তাই যে মানুষের সবাই তুরা টেকা আনছে, দেখছে তো ইনো খালি খানি। এখন ইনো যতজন আছেন তারা পেটুক লাগছে কইরো আমারে, বুঝছেন, আমারও সাধারণ আমারও পেটুক লাগছে অনেক।
আচ্ছা শুনেন, এই যে আপনার যে সমন্বয়ক যে কল রেকর্ডে যে ফাঁস হয়েছে, হ্যাঁ, এটা আসলে কিসের? এটা হচ্ছে আপনার হবিগঞ্জের। সেটা হচ্ছে আপনার মানে সমন্বয়কদের যাতে তারা সবাই মিলে আপনার পরিকল্পনা করে সবাই যাতে আপনার শহীদ মিনারে একত্র হতে পারে, এটার জন্য কি তাদেরকে ট্রাক ভাড়া দেয় এবং একটা বাজেট করা হয়, সরকারি কোষাগার থেকে একটা বাজেট করা হয়, বুঝতে পারছেন? মানে তারা এটা পায় নাই, হ্যাঁ, মানে এটা আর কি সমন্বয়ক সার্জিস হাসনাত এটা কি লুটপাট করে খেয়ে ফেলছে। মানে এটা ছিল আরেকটা কি পরিকল্পনা। তারা যে সমন্বয়ক সার্জিস আর হাসনাত কি বলে যে আমরা আরেকটা জুলাই মাসকে নিয়ে আসা কিংবা এক্সপ্লেন করার জন্য আমরা এই সমাবেশটা করি। এখানে দেখবেন কেউ চোখ হারাইছে, কেউ হাত হারাইছে, হ্যাঁ, মানে শরীরের এক একটা অঙ্গ নাই, তো সবাই কিন্তু এখানে হাজির হয় এবং সবাই কি বলে যে এখনো এদের ঘা শুকায় নাই। আর আপনারা বলতেছেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, মানে বিএনপি কে আপনার ডিরেক্ট মনে করেন হুমকি দেয়, জামাত শিবির তো আপনার ডিরেক্ট বলে দিলেন, এবং আপনার জামায়াত ইসলাম তো ডিরেক্ট বলে দেয় যে এক স্বৈরাচারকে খেদাইছি আর এক স্বৈরাচারকে কি আমরা আনবো। এখন আসুন সার্জিসের একটা বক্তব্য শুনে আসি।
গুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা।
হ্যাঁ, ধন্যবাদ সার্জিস, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সত্য কখনো কি লুকায় থাকে না, আপনাকেও মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ আপনাদের জন্য বাঁশ কিংবা বাম্বু আসতেছে আমেরিকা থেকে অতি দ্রুত, আপনাদের জন্য একটা বাম্বু আসতেছে অতি দ্রুত, কারণ আপনারা শুরু থেকে এখন পর্যন্ত এবং এই পর্যন্ত এখনো চলমান কি চলমান, আপনারা দেশটাকে তালেবান বানানোর চেষ্টা করতেছেন। আপনারা শুরু থেকেই আপনাদের যে মাস্টার মাইন্ড, যে প্ল্যান ছিল টোটালি হচ্ছে দেশটাকে কিভাবে পুনরায় বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান বানানো যায়, আপনাদের মূল কারসাজি ছিল এটি। সত্য কখনো লুকায় থাকে না। এক্স্যাক্টলি সার্জিস, এটাই রাইট যে সত্য কখনোই লুকায় থাকে না, একদিন না একদিন প্রকাশ্যে আসবেই। মেট্রো রেলটাকে আপনারা পড়েছেন, কখনো কি বাংলাদেশের সাধারণ মানুষ ভাবছে যে এটা আওয়ামী লীগ ঘটায় নাই, এটা সমন্বয়কারীরা ঘটাইছে? ভাবছেন কখনো? হ্যাঁ, 40 কোটি টাকা লোকসানের ভিতরে বসে, 40 কোটি টাকা। সার্জিস, এই টাকাটা কি হাসনাত এই সমন্বয়কারীরা তোমাদের বাপেরা দিব? বাংলাদেশের কোষাগার থেকে এই টাকাটা কি নেও নাই? টাকাটা কি লাগে নাই, খরচ হয় নাই? কিভাবে মানে বাংলাদেশে যে মেট্রো রেল কখনো বাঙালি কল্পনা করতে পারে নাই, সেই বাঙালিকে একটা মেট্রো রেল উপহার দেয় এবং সেই মেট্রো রেলটার উপরে হামলা করে। যাই হোক, সত্য কখনো লুকায় থাকে না, একদিন আপনাদের আরো কিছু বের হবে ইনশাআল্লাহ। এটাও মনে করেন বাংলাদেশের প্রমাণিত হবে, কারণ আপনারা বর্তমান বিএনপি কেও আপনারা চাচ্ছেন না, আওয়ামী লীগকেও আপনারা চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন কারকে রক কাটবে, মানুষের পা কাটবে, এদের চাচ্ছেন। এটার বাংলাদেশের মানুষ কখনো হতে দিবে না, সার্জিস হতে দিবে না। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিভিন্ন মহলে আলোচনা শোনা যাচ্ছে যে আগামী মার্চের মধ্যেই আওয়ামী লীগের জন্য মাঠে নামার মতো একটি প্রস্তুতির কথা শোনা যাচ্ছে। তো আসলে কি এটা সত্যতা আছে কিনা বা আপনাদের প্রস্তুতির বিষয়ে জানতে চাই।
অবশ্যই পরিকল্পনা আছে এবং বিভিন্ন বিষয় নিয়ে প্রস্তুতিও আছে। আমাদের সবকিছু কিন্তু জনগণকে ঘিরে, বাংলাদেশকে ঘিরে, বাংলাদেশের ভবিষ্যৎকে ঘিরে, এবং সেগুলো নিশ্চয়ই আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা, দলের নেতা এবং বিভিন্ন পর্যায়ের কর্মীদের সাথে উনি আলোচনা করছেন এবং তার ভিত্তিতে সেই সিদ্ধান্তগুলি নেওয়া হবে।
সামনে তো ভাই নির্বাচনের বিষয়ে অনেক আলোচনা শোনা যাচ্ছে, নির্বাচন কবে হবে, কিভাবে হবে, এগুলো নিয়ে। তো সরকারের দিক থেকে একটি প্রবণতা খেয়াল করা যাচ্ছে, তারা বারবার উপদেষ্টারা বলার চেষ্টা করছে যে আগে সংস্কার। তো সংস্কারের তো আসলে শেষ নেই বা সংস্কারের কোনো নির্দিষ্ট সময়ও তারা বলছে না, কিন্তু তারা যেটা বলার চেষ্টা করছে যে আগে সংস্কার, এরপরে তারা নির্বাচনের দিকে যাবে। তো আসলে আওয়ামী লীগ নির্বাচন নিয়ে কি ভাবছে বা নির্বাচন এলে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আপনাদের মধ্যে কি ধরনের আলোচনা আছে?
সংস্কার নিয়ে কিন্তু তারা বলেছে, একটা সময় দিয়েছিল কিন্তু যে 3 মাসের মধ্যে সংস্কার কমিশনগুলি রিপোর্ট দিবে। রিপোর্ট দেওয়ার পরে তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলবে এবং সেগুলো বললে ধরেন আরো 2-3 মাস লাগবে ম্যাক্সিমাম, তো 6 মাস গেল। তারপরে আপনার নির্বাচনে কিছু প্রস্তুতির ব্যাপার আছে। কাজে আসলে আপনার 1 থেকে 1.5 বছরের মধ্যে নির্বাচন দেওয়ার যায়, এটা যদি মানে এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট চায় এটা সম্ভব। তবে এখন তো একটা নতুন বাস্তবতা তৈরি হয়েছে। পঞ্চদশ সংশোধনী তো আবার তারা সর্বোচ্চ আদালতের মাধ্যমে এটাকে আবার বদলে ফেলেছে, যার ফলে ওই আগের সেই তত্ত্বাবধায়ক সরকার চলে এসেছে। যেহেতু আগের তত্ত্বাবধায়ক সরকার চলে এসেছে, কাজে এখন সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনের 3 মাস আগে কিন্তু সংবিধান অনুযায়ী এই মুহূর্তে যে সংবিধান যেভাবে আছে সেই অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে এবং ওই ফরম্যাটে আসতে হবে। অর্থাৎ মানে সুপ্রিম কোর্টের সর্বশেষ রিটায়ার্ড চিফ জাস্টিস যিনি, উনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে হবে। সংবিধান এখন কিন্তু এইভাবেই আছে। আর সবচেয়ে বড় কথা,
এই সংবিধান কি থাকবে মনে হয়? তারা তো সংবিধান নতুন করে লেখার আলাপও আছে তাদের মধ্যে।
এই সংবিধান তো থাকতেই হবে, নতুন করে যদি লিখেও রাখে ওইটা শুধু কাগজের টুকরা ছাড়া ওইটার কোনো ভ্যালু নাই। কারণ ইলেকশন হতে হবে, ইলেকশনের পরে যে সংসদ হবে সেই সংসদ যখন যে সংবিধান গ্রহণ করবে সেটাই হবে 2/3 মেজরিটি। তার আগ পর্যন্ত নির্বাচনের আগে তো সংবিধান লিখে সেই সংবিধানকে আপনার বলবৎ করার কোনো সুযোগ নাই, নির্বাচনের পরে সেটা সম্ভব। তো এখন তারা যে যদি সংবিধান লেখে সেটা তৈরি করে কাগজ, এটার কোনো ভ্যালু নাই। রিয়েল সংবিধান যেটা আমাদের আছে সেটাই সংবিধান, এবং সেই সংবিধান এই মুহূর্তে যেটা বলে সর্বোচ্চ আদালতের রায়ের পরে তত্ত্বাবধায়ক সরকার আছে। তখন তারা আওয়ামী লীগকে দোষ দেয় যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার সরিয়ে দিয়েছিল, দিয়ে নির্বাচন করেছে। তো আওয়ামী লীগের 2008-এর ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচন নিয়ে তো কোনো বিতর্ক নেই, সেই নির্বাচনে নির্বাচিত সংসদ কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিকভাবেই সরিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার চলে যাওয়ার পরে আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয়েছিল। সেটা নিয়ে তাদের যদি সমালোচনা থাকে, তাহলে আজকে সর্বোচ্চ আদালতের রায় যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে রেখে তত্ত্বাবধায়ক সরকারকে বাইপাস করে তো আর নির্বাচন করা যাবে না, তাহলে তো এটা আরো বড় অন্যায় হবে, তাই না? আমরা তো তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধান থেকে সরিয়েছিলাম, সাংবিধানিক প্রক্রিয়ায় সরিয়েছিলাম।
সাংবিধানিক প্রক্রিয়াতে এবং সংসদের প্রক্রিয়ার মাধ্যমে, এবং ওই সংসদ নিয়ে তো বিতর্ক ছিল না, আমি ধরে নিলাম ঠিক আছে আপনি 2014 সালে 18 সালের নির্বাচনের পর সংসদ নিয়ে বিতর্ক করবেন, কিন্তু 2008 সালের নির্বাচিত সংসদ, সেই সংসদ তো লেজিটিমেটলি তত্ত্বাবধায়ক সরকার সরিয়েছিল সংবিধান থেকে, সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। এটা চলে যাওয়ার পরে আমরা তত্ত্বাবধায়ক সরকারের বাইরে দলীয় সরকারের অধীনে নির্বাচন করলাম, কিন্তু এখন তো তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসছে। এটাকে সংবিধানে রেখে আপনি এটাকে অবজ্ঞা করে নির্বাচন করবেন, গায়ের জোর করবেন, তাহলে তো এটা আরো অনেক বড় মানে অপরাধের জায়গায় চলে যায়। আর এই সরকার যে ইন্টারিম গভর্নমেন্ট, তারা তো তত্ত্বাবধায়ক সরকার না, তারা তো অন্তর্বর্তীকালীন সরকার। এখন তারা আবার তাদের রাজনৈতিক দলও তৈরি করবে। তো তাদের যদি রাজনৈতিক দল তৈরি হয় এই ছাত্রদের, সেই রাজনৈতিক দল তাহলে ছাত্রদের দল, এবং এরা আবার এই সরকারকে নিয়োগ দিয়েছে যে নিয়োগকর্তা। তো তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলে এই লোকগুলা যারা বিভিন্ন কমিশনের চেয়ারম্যান এবং সদস্য, তো তত্ত্বাবধায়ক সরকারের স্পিরিটটা কি? যে দলীয় সরকারের অধীনে তারা নির্বাচন মনে করে হয় না, তো তাহলে দলীয় সরকারের অধীনে তো নির্বাচন হয়ে যাবে যদি ইন্টারিম গভর্নমেন্টের অধীনে নির্বাচন হয়, কারণ তাদের তো তখন দল আছে, তাই না?
কিন্তু তারা বলছে যে তাদেরকে এই যে আওয়ামী লীগের যে অপশাসন দুঃশাসন এর বিরুদ্ধে জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, ফলে তারাই এখন আসলে জনগণের প্রতিনিধি, ফলে তারা তো রাজনৈতিক দল করুক আর সরকার চালাক, সেগুলোতে তো দেশের মানুষের সমর্থন আছে।
কতদিনের জন্য ম্যান্ডেট দিয়েছে জনগণ
এটা তো চলবে, মানে
বলেন? মানে সারা জীবনের জন্য জনগণ ম্যান্ডেট দিয়েছে?
জনগণ তো মেয়াদ বেঁধে দেয়নি।
তার মানে জনগণ সারা জীবনের জন্য ম্যান্ডেট দেয়নি। যদি ধরেও নেই ম্যান্ডেট দিয়েছে বিপ্লবের মাধ্যমে, তারা যেটা বলে, হ্যাঁ, তারা অন্তর্বর্তীকালীন সরকার করেছে, কিন্তু কতদিনের জন্য দিয়েছে এই ম্যান্ডেট তো তারা জানে না। তার মানে একটা নির্বাচন হতে হবে। তার মানে যে নির্বাচন যখন হবে তখন জনগণ আবার নতুন ভাবে ম্যান্ডেট দিবে, তাই তো? তো সেই নির্বাচনটা আপনি কিভাবে করবেন? আপনি দল গঠন করবেন, কিংস পার্টি, আপনার দল ক্ষমতায়, আপনি সেই দল নির্বাচন করবেন। তাহলে আপনি তো এটারই বিরুদ্ধে এতদিন কথা বলে এসেছেন, দলীয় সরকারের অধীনে নির্বাচন করা যাবে না। আবার আপনি কি করেছেন? সর্বোচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকারের সেই ফরম্যাটটাকে আপনি সংবিধানে ফিরিয়ে এনেছেন। তার মানে হচ্ছে যে আপনি একটা চূড়ান্ত লেভেলের দ্বিচারিতা এবং হিপোক্রেসির সাক্ষ্য রেখে যাচ্ছেন দিনের পর দিন, মাসের পর মাস। যা যা বলেছেন ঠিক তার উল্টা কাজগুলি করছেন আপনি। হ্যাঁ,
তবে এই যে দল গঠনের কথা বলা হচ্ছে, তো তারা তো বলে যে দেশের মানুষ তাদের সঙ্গে, তো এই ছাত্ররা যদি দল গঠন করে সেই দলকে নির্বাচনে আপনারা মোকাবেলা করতে পারবেন?
দেখুন, দল গঠন নিয়ে আমার কোনো আপত্তি নাই, আমার ব্যক্তিগত প্রশ্ন। যে কোনো সংগঠিত হয়ে বাংলাদেশের জনগণের বা ছাত্রদের বা যে কোনো কমিউনিটি বা যে কোনো পেশার মানুষের দল গঠনের অধিকার আছে তো, এটা তো অসাংবিধানিক না, বেআইনি না। আমার কথা হলো যে কেউ দল গঠন করতে পারে, কোনো সমস্যা নেই। দল গঠন করুক, নির্বাচনে আসুক, ভালো কথা, এটা গণতান্ত্রিক প্রক্রিয়াতেই তো এটা হবে, তাতে আমার কোনো সমস্যা নেই তো। আমার কথা হলো আপনি দল গঠন করবেন, যারা দল গঠন করছেন তারাই আবার সরকারকে নিয়োগ দিয়েছে। আপনার নিয়োগপ্রাপ্ত সরকারের অধীনে আপনি দল গঠন করে আপনি ওই আপনার অধীনে নির্বাচনে আপনি ইলেকশন করবেন। তাহলে যে তত্ত্বাবধায়ক সরকারের যে স্পিরিটটা, সেটাকে তো আপনি ভাঙছেন, এবং যেটার পক্ষে এতদিন আপনি কথা বলেছেন, আমাদের সমালোচনা করেছেন।
তাই না? আমার প্রশ্ন দল গঠন নিয়ে না, দল গঠন করুক, দল গঠন করলে ভালো, দল গঠন করে রাজনীতির ময়দানে সরাসরি আসলে এটা ভালো। বিভিন্ন এনজিও চালিয়ে, এনজিও থেকে হুট করে সরকারে এসে ক্ষমতায় এসে বিভিন্ন লেকচার দেওয়াচ্ছে, দল গঠন করলে হবে কি, বাংলাদেশের <clears throat> তৃণমূলের রাজনীতির যে কঠিন বাস্তবতা সেটার একটা উপলব্ধি সবারই ঘটবে। কত ধানে কত চাল এটা বোঝা যায় তখন। রাজনীতির কঠিন বাস্তবতা থেকে অনেক দূরে দাঁড়িয়ে থেকে ওই দুই চারটা এনজিওর অফিস চালিয়ে বড় বড় লেকচার দেওয়া যায়, কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে এসে আসতে গেলে ওইখানে থেকে তখন বোঝা যাবে যে বিষয়গুলি আসলে কতটা কঠিন। তো সেই কঠিন বাস্তবতায় আসুক সবাই, আমি চাই।
আওয়ামী লীগ তো 1949 সালে প্রতিষ্ঠিত পুরনো একটি ঐতিহ্যবাহী দল। তো এই যে দল আওয়ামী লীগ কিন্তু এদেশের পাকিস্তান আমল থেকে শুরু করে পরবর্তী স্বাধীন বাংলাদেশে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তো মানুষের একটা সমর্থন বরাবরই আওয়ামী লীগের উপরে ছিল। কিন্তু এবার এই প্রথম 2024 সালে এসে আমরা দেখলাম যে একটি বিপুল জনগোষ্ঠী আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নেমে গেল। তো এই যে এত বছর পরে, প্রতিষ্ঠার 75 বছর পরে এই প্রথমবারের মতো আওয়ামী লীগ এই যে একটা জনগণের মুখোমুখি হয়ে গেল। আওয়ামী লীগ কিন্তু সামরিক সরকারের বিরুদ্ধে লড়েছে, পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে লড়েছে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, কিন্তু জনগণের মুখোমুখি কখনো হতে হয়নি। এই পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখুন, এখানে যেটা হয়েছে, এখানে তো একটা বিষয় মানতে হবে যে আমাদের তো কিছু ভুল ভ্রান্তি ব্যর্থতা অবশ্যই ছিল, হ্যাঁ, এবং আমরা একটা ষড়যন্ত্র খপ্পরে পড়ে গিয়েছিলাম। 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যে ক্যাজুয়ালিটিগুলি হয়েছে, যে ঘটনাগুলি ঘটেছে, এখানে তো ধরেন জঙ্গিদের জেল থেকে বের করে এখানে ইনভলভ করা হয়েছে, সন্ত্রাস, সহিংসতা, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, কিন্তু এর মধ্য দিয়ে আবার অনেকগুলি মৃত্যু ঘটেছে। তো সাধারণ মানুষের মধ্যেও আসলে এক ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়েছিল। তো এখানে আমাদেরও কিছু ভুল ভ্রান্তি ব্যর্থতা ছিল, আমরা মানুষকে বোঝাতে সক্ষম হইনি যেটা একটা ষড়যন্ত্রের কারণে হচ্ছে, আমাদের বিপক্ষে মানুষের মন বিষিয়ে দেওয়ার জন্য এই কাজগুলি করা হচ্ছে। এবং সাধারণ মানুষও বুঝতে পারেনি যে আসলে আন্দোলনে তারা হয়তো একভাবে তাদের পার্টিসিপেশন, আওয়ামী লীগের ব্যাপারে তাদের একটা কনফিউশনও তৈরি হয়েছিল, কিন্তু তারাও হয়তো বুঝতে পারেনি এখানে কিভাবে জঙ্গিরাও ঢুকে পড়েছে, এই ধ্বংসযজ্ঞগুলি চালাচ্ছে। তো এখানে এটা একটা কমপ্লিকেটেড একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিল। হ্যাঁ, কিন্তু আমার কথা হলো যে এই বিষয়গুলো এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আজকে ওরাই কিন্তু বলছে যে তাদের কথিত বিপ্লব সফল হতো না তারা যদি মেট্রো রেল না জ্বালিয়ে দিত, তারা যদি বিটিভি না পুড়িয়ে দিত, তারা যদি আপনার সেতু ভবন না জ্বালিয়ে দিত, তারা যদি পুলিশকে হত্যা না করতো, থানা আক্রমণ না করতো। তারা আজকে প্রমাণ দিচ্ছে তো যে তারা এই কাজগুলি করেছিল। যে তো এগুলো জনগণের কাছে পরিষ্কার হচ্ছে।
সশস্ত্র বিপ্লবেরও প্রস্তুতি ছিল তারা বলছে।
আমি তার মানে তাদের হাতে অস্ত্র ছিল তাহলে। এবং আপনি দেখেছেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব, উনি কিন্তু একটা কথা বলে বিপদে পড়ে গিয়েছিলেন। উনি কিন্তু বলেছিলেন 7.62 এটা সিভিলিয়ানদের হাতে থাকার কথা না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।